আন্তর্জাতিক আশ্বাসে শক্তি পেয়েছিল ইরানের আন্দোলন, কিন্তু হঠাৎ অবস্থান বদলে গেল যুক্তরাষ্ট্রের। ডোনাল্ড ট্রাম্পের ইউটার্নে কেন অনিশ্চয়তায় আন্দোলনকারীরা? এই প্রতিবেদনে থাকছে ইরানের আন্দোলনের বর্তমান বাস্তবতা। ইরানের রাজপথে কয়েক সপ্তাহ আগেও ছিল টানা বিক্ষোভ, সরকার বিরোধী স্লোগান আর পরিবর্তনের প্রত্যাশা। কিন্তু হঠাৎ করেই সেই চিত্র বদলে গেছে। এই পরিবর্তনের পেছনে শুধু রাষ্ট্রীয় দমন নয়, আছে আন্তর্জাতিক রাজনীতির একটি বড় মোড়। ইরানে চলমান সরকার বিরোধী আন্দোলন এখন স্পষ্টভাবে দুর্বল অবস্থায় রয়েছে। বিক্ষোভকারীদের একাংশ মনে করছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য ও অবস্থান পরিবর্তনের ফলে আন্দোলনের গতি থমকে গেছে। গত ১৩ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প বিক্ষোভকারীদের আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে সহায়তার ইঙ্গিত দেন। এতে আন্দোলনে নতুন করে উদ্দীপনা তৈরি হয় এবং আন্তর্জাতিক সমর্থনের প্রত্যাশা বাড়ে। তবে পরদিনই ট্রাম্পের বক্তব্যে পরিবর্তন আসে। তিনি জানান, ইরানের শাসকদের কাছ থেকে মৃত্যুদণ্ড কার্যকর না করার আশ্বাস পেয়েছেন। একই সঙ্গে যুক্তরাষ্ট্র প্রশাসন সম্ভাব্য সামরিক পদক্ষেপ থেকেও সরে আসার ইঙ্গিত দেয়। এই অবস্থান পরিবর্তনের পর ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে বিক্ষোভের মাত্রা কমতে থাকে। নিরাপত্তা বাহিনীর কঠোর নজরদারি, ইন্টারনেট বন্ধ এবং গণগ্রেফতারের মধ্যে আন্দোলনকারীরা নতুন করে রাজপথে নামা নিয়ে দ্বিধায় পড়েন। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী আশ্বাসের কথা বলা হলেও বাস্তবে গ্রেফতার ও দমনপীড়ন অব্যাহত রয়েছে। ইন্টারনেট সংযোগ সীমিত থাকায় দেশের বাইরে থেকে পরিস্থিতির পূর্ণ চিত্র পাওয়া কঠিন হয়ে পড়েছে। বিদেশে অবস্থানরত বহু ইরানি আন্দোলনকারী মনে করছেন, যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তনে শাসক গোষ্ঠী সুবিধা পেয়েছে। তারা আশা করেছিলেন ওয়াশিংটন সরকার পরিবর্তনের আন্দোলনে সক্রিয় ভূমিকা নেবে। বাস্তবে কূটনৈতিক সমাধানের পথে হাঁটার ইঙ্গিত তাদের হতাশ করেছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র সরাসরি সামরিক পদক্ষেপ নিলেও তা আন্দোলনের পক্ষে কার্যকর নাও হতে পারত। বরং এতে শাসক গোষ্ঠী আন্দোলনকারীদের বিদেশি শক্তির সঙ্গে যুক্ত করার সুযোগ পেত এবং দমন আরও জোরালো হতে পারত। যদিও যুক্তরাষ্ট্র পুরোপুরি সামরিক বিকল্প বাতিল করেনি। জাতিসংঘে মার্কিন প্রতিনিধি জানিয়েছেন, সব বিকল্প এখনও বিবেচনায় রয়েছে। মধ্যপ্রাচ্যে মার্কিন রণতরীর তৎপরতা সেই ইঙ্গিতই দেয়। এই মুহূর্তে ইরানের আন্দোলন এক অনিশ্চিত সন্ধিক্ষণে। রাজপথে নয়, মানুষ এখন অপেক্ষায় আছে। আন্তর্জাতিক রাজনীতির পরবর্তী পদক্ষেপ এই আন্দোলনের ভবিষ্যৎ নির্ধারণে বড় ভূমিকা রাখবে। সবচেয়ে বড় প্রশ্ন, donald trump শেষ পর্যন্ত কোন পথে হাঁটেন? Jesmin Jahan, news desk, Janobani.